আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ছোট প্রতিবেদনটি দেখছেন, তাদের সকলকে হানিফুদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন আমার খামার তালাবদ্ধ, অর্থাৎ গাড়লগুলো আজকে 14 তারিখ, 1 তারিখ থেকে এ পর্যন্ত আবদ্ধ অবস্থায় আমি লালন পালন করছি। কারণ হলো খামারের নিচে আপনারা দেখতে পাচ্ছেন পানি। এখন পর্যন্ত খামারের নিচে যে 3-3.5 ফিট পানি হয়েছিল, সে পানি এখন পর্যন্ত নামেনি। আর এগুলো হলো আমার এই খড় বা বিছালি, আর এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় সন বা কাশিয়া বলে। এগুলো আমি কেটে আমার গাড়লকে আবদ্ধ অবস্থায় খেতে দিয়েছি। গাড়ল কী রকম খায় তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি সময় দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়লগুলো আবদ্ধ অবস্থায় খামারের মধ্যে অবস্থানরত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাড়লগুলো কত সুন্দরভাবে খড় বিছালি কেটে দেওয়া হয়েছে তা খাচ্ছে। আর এই দুইটি ট্রেতে আমি পানি এবং ধানের কুড়া ও ভুট্টার কুড়ো দিয়েছি, তা কত সুন্দরভাবে গাড়ল খাদ্য হিসেবে গ্রহণ করছে। তাই আপনারা গাড়ল যদি আবদ্ধ অবস্থা রাখতে চান, তাহলে আমাদের মতন ট্রে ব্যবস্থা করবেন। প্লেন শিট দিয়ে ট্রে তৈরি করে যদি গাড়লকে এরকম পানির ব্যবস্থা করে রাখতে পারেন, তাহলে গাড়লের ক্ষুধা কম অনুভব হবে। অনেক ভাই আমার কাছে জানতে চাইছেন যে আসলে গাড়লগুলো আবদ্ধ অবস্থা আমি রেখেছি কি না। অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে আমরা আবদ্ধ অবস্থায় গাড়লগুলো কীভাবে রাখি। তা আমরা এই যে দুইটি ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেগুলো 7.5 ফিট লম্বা। এগুলোতে আমি পানি দিয়ে ধানের কুড়ো এবং ভুট্টোর কুড়ো দিয়ে রাখছি। যেহেতু আমার খামারে এখনও পর্যন্ত পানি নিচ থেকে নামেনি, দেখতে পাচ্ছেন আপনারা নিচে পানি এখন পর্যন্ত। যে আমার ঘাস ছিল, কিছু ঘাস মরেছে, কিছু ঘাস আছে, এখন পর্যন্ত খামারের নিচে পানি, যার কারণে 1 তারিখ থেকে আজকে 14 তারিখ এই পর্যন্ত আমার গাড়লগুলো খামারের মধ্যে আবদ্ধ অবস্থায় আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো আমার খামারের গাড়লের রেস্ট এরিয়া। আর এখন এইভাবে আমি আমার গাড়লগুলোকে রেখেছি। গাড়লগুলো সুন্দরভাবে এই ছন, খড়, বিছালি কেটে এভাবে ট্রের মধ্যে দিয়ে রাখি আমরা সকালে এবং বিকালে। গাড়ল সুন্দরভাবে এগুলো খেয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখ থেকে আজকে 14 তারিখ এই পর্যন্ত গাড়লগুলো আবদ্ধ অবস্থা আছে। তারপরেও কোনো গাড়লের স্বাস্থ্যর কোনো অবনতি হয়েছে কি না বাস্তবে দেখার জন্য অনুরোধ করছি। যদিও বাচ্চাগুলোর স্বাস্থ্যের একটু অবনতি হয়েছে, কারণ হয়তো বা বাচ্চাগুলো এই যুদ্ধ করে খাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত যুদ্ধ করে বড়গুলোর সাথে খাদ্য গ্রহণ করে। তাই যদি আপনারা গাড়ল আবদ্ধ রাখতে চান বা বন্যা এলাকা, বিশেষ করে সিরাজগঞ্জ থেকে অনেক ভাই আমাকে অনুরোধ করেছেন এবং প্রবাস থেকে আমার কাছে অনুরোধ করেছেন যে আবদ্ধ অবস্থায় আমি গাড়লগুলো কীভাবে রাখি বা কী কী খাদ্য দিই। আমি খাদ্য বিশেষ কিছু দিই না, ছন, খড়, বিছালি ইত্যাদি দিয়ে থাকি। আর এগুলোতে আমি পানি এবং ধানের গুঁড়ো এবং ভুট্টার গুঁড়ো দিয়ে থাকি। তা কত সুন্দরভাবে তারা গ্রহণ করছে আপনারা দেখছেন, নাক ডুবে তা খাদ্য হিসেবে গ্রহণ করছে। আর কিছু দেখতে পাচ্ছেন ডালপালা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ডালপালা, স্থানীয় কিছু গাছ, যে গাছগুলো আমি হাতের নাগালে পাই বা আমার খামারের আশেপাশে আছে, এই গাছগুলো আমি কেটে এভাবে দিয়ে থাকি। প্রতিদিন দুপুরে এক টাইম দিয়ে রাখি, যা ওই দিন এবং রাত্রে যদি কোনো গাড়ল ক্ষুধার্ত থাকে বা খাদ্য গ্রহণ সঠিকভাবে না করতে পারে, তারা এই খাদ্যগুলো গ্রহণ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের ডালের ছাল বাকল, তারা গাছের ছাল বাকল কত সুন্দরভাবে আলাদা করে গাড়ল খেয়ে নিয়েছে। তাই গাড়লের খাদ্য যা দেবেন তাই খাবে, কোনো ধরনের সমস্যা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শুধুমাত্র বিচালি বা খড় বা এগুলো আমাদের এলাকায় সন বলে, আমি এই সনগুলো মেশিনে কেটে হালকা করে ছোট করে, কিছু পরিমাণ ছোট করে দিয়েছি। একটি খাদ্য এখান থেকে নষ্ট করবে না। যদিও এই খাদ্যগুলো আমার অনেক আগে দেওয়া, আজকে থেকে সেই 1 তারিখ থেকে এই পর্যন্ত আমি এই ট্রেগুলোতে খাদ্য দিয়ে থাকি। এই ট্রেতে খাদ্য এইভাবেই থাকে, আমি কোনো খাদ্য এখান থেকে পরিবর্তন করে দেই না বা ফালাই দিই না, সব খাদ্য এভাবে আমার গাড়লগুলো খেয়ে নেয়। তাই যদি কোনো বন্যা কবলিত এলাকায় আপনারা গাড়ল লালন পালন করতে চান, নিঃসন্দেহে, নির্দ্বিধায়, নিশ্চিন্তায় গাড়ল লালন পালন করতে পারবেন যদি সন, বিছালি, খড় এর যোগান থাকে। যারা পার্মানেন্ট আমাদের সাবস্ক্রাইবার তারা জানেন যে আমরা এই পাশের জমিটিতে ঘাস করেছিলাম, যে ঘাসগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো ঘাসগুলো সব মরে গেছে, আর এই বড় ঘাসগুলো একটিও মরেনি। এই ঘাসগুলো নেপিয়ার, পানসন এবং জারা ঘাস। ওই যে ঘাসগুলো পানিতে ডুবেছে সে ঘাসগুলো মারা গিয়েছে, আর যে ঘাসগুলো এখন পর্যন্ত ডোবেনি সে ঘাসগুলো মারা যায়নি। এই পাশে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো ডুবে গিয়েছিল, প্রায় 4-4.5 ফিট পানি হয়েছিল, যার কারণে যে ঘাসগুলো 4-5 ফিটের নিচে সে ঘাসগুলো মারা গিয়েছে, আর যে ঘাসগুলো 7-8 ফিট বা 10 ফিট লম্বা হয়েছিল সে ঘাসগুলো এখন পর্যন্ত মারা যায়নি। আজকে প্রায় 20 দিন ধরে আমার এই ঘাস ক্ষেত্রে পানি, এখন পর্যন্ত ঘাসগুলো মরেনি এবং সুস্থ সবল আছে। তাই আপনারা নেপিয়ার, পাঞ্চন এবং জারা ঘাস নিচু এলাকা হোক উঁচু এলাকা হোক চাষ করতে পারবেন। সত্য একটাই যে বন্যা আসার পূর্বে আপনারা ঘাসগুলো কাটা বন্ধ করবেন, যেন বন্যায় ডুবে না যায়। যদি ঘাসগুলো একবারে ডুবে যায় সেক্ষেত্রে ঘাস মরে যাবে, আর যদি পানির উপরে থাকে কিছু অংশ তাহলে ওই ঘাসগুলো মরবে না। আমরা এই বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সময় দিয়ে সহযোগিতা করবেন। সকলে আমাদের চ্যানেলটির জন্য দোয়া রাখবেন, যেহেতু চ্যানেলটি আমরা মনিটাইজের জন্য আবেদন করেছি, আল্লাহ রহমত মনিটাইজও পেয়ে গিয়েছি। তাই আমরা শুধু আমাদের নিজস্ব গারলের প্রতিবেদন এবং গরু মহিষের প্রতিবেদন দিয়ে থাকি। আশা করি আমরা পশু পাখির চিকিৎসা, খাদ্য, বাসস্থান এ বিষয়ে ভিডিও দিয়ে থাকি। আমাদের সঙ্গে থেকে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।